আপনাদের এই babri masjid নিয়ে তৃণমূলের কোনো মন্তব্য কিছু নেই, কারণ কালকেই জেলা তৃণমূল চেয়ারম্যান যিনি রয়েছেন নিয়ামত, তিনি বলেছেন babri masjid নিয়ে, babri masjid হচ্ছে, babri masjid হোক, তৃণমূলের নিয়ে কোনো সমস্যা নেই। তৃণমূল এতদিনে বলছে, আপনি কি বলবেন?
নিয়ামত সাহেব সিনিয়র মোস্ট একজন সিটিজেন। নিয়ামত সাহেবকে আমি ব্যক্তিগতভাবে আমার বড় ভাই মনে করি, কারণ আমার 63 বছর পড়েছে, ওনার 74 বছর এজ, আমার 11 বছরের বড়। উনি প্রথমে আরএসপি করতেন, একটি খুনের মামলায় ইন্ডিয়া ছেড়ে ওনাকে 2 বছর বাংলাদেশে থাকতে হয়েছিল বামফ্রন্ট সরকারের আমলে। উনি অথচ বামফ্রন্টের শরিক দলের আরএসপির প্রধান ছিল, সে অনেক বছর আগের কথা। তারপরে কংগ্রেসের হয়ে অধীর চৌধুরীর কথায় নির্দলে হয়ে কন্টেস্ট করেছিল 2001 সালে। তৃণমূলের এগেনস্টে দাঁড়িয়ে টিবল চিহ্ন নিয়ে হরিহরপাড়া থেকে বিধায়ক হয়েছিল। আর যে মুর্শিদাবাদের এমপি আবু তাহের খান, তার বাস চিহ্ন নিয়ে 2001 সালে 61 নওদায় এমএলএ হচ্ছিল। তো বাংলার রাজনীতিতে অনেক কিছু যেমন ইতিহাস আছে, মুর্শিদাবাদের রাজনীতিতে অনেক কিছু ইতিহাস জ্বলজ্বল করছে। তো সেই রাজনীতির যারা কারবারি তাদের মধ্যে অবশ্যই নিয়ামত হাজি একটা নাম। দীর্ঘ সময় ধরে তিনি রাজনীতিতে প্রথমে বামফ্রন্টের শরিক আরএসপি, পরবর্তীকালে জাতীয় কংগ্রেস, এখন তিনি তৃণমূল। তো আপনারা জানেন 4 ডিসেম্বর যেদিনকে হুমায়ুন কবিরকে babri masjid করার জন্য সাসপেন্ড করা হলো, তৃণমূল নেতৃত্ব সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের বহরমপুর সার্কিট হাউসে বসে তিনি এই নিয়ামত হাজিকেও ডেকেছিলেন, কিন্তু তিনাকে পরের দিন কি সিদ্ধান্ত হচ্ছে সেটা অন্ধকারে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ামত শেখকে Kolkata য় পাঠিয়েছিলেন তৃণমূল ভবনে, যে ববি হাকিমের সঙ্গে। অথচ এক বছর আগে থেকে ববি হাকিমের সঙ্গে নিয়ামত হাজির কথা বলা বলি ছিল না, অনেক দূরত্ব ছিল। কারণ ববি হাকিম বহরমপুরে 2024-এর ইলেকশনের টাইমে একদিন এসে একটা প্রাইভেট হোটেলে এই নিয়ামত হাজির সম্বন্ধে অনেক বাজে কথা বলেছিল। সেদিনকে নিয়ামত হাজির পক্ষে আমি ছিলাম, আর শ্রমিক হোসেনরা, মোহাম্মদ আলীরা, আরও তৃণমূলের জেলার সাংগঠনিক জেলার সভাপতিরা সেদিন ববি হাকিমের এই নিয়ামত হাজিকে অনেক অসম্মান কথাবার্তা বলেছিল। সেদিন কিন্তু নিয়ামত হাজি জানে যে নিয়ামত হাজিকে কে সমর্থন করেছিল, কে তার পাশে। তারপরে আবার একটা মধ্যে আমাকে সাসপেন্ড করার পর নিয়ামত হাজির নিজের নাতির একটা অনুষ্ঠান ছিল, আমাকে অনেক করে উনি বলেছিলেন যে কে কি বললো তাতে আমার যায় আসে না, তোমাকে আসতে হবে আমার নাতির অনুষ্ঠানে। আমি গেছিলাম, আমার খুব ভালো লেগেছিল। অনেক কিছু ঊর্ধ্বে উঠে নিয়ামত হাজি আমাকে পাশে বসিয়ে, আমার যেতে একটু দেরি হয়েছিল, আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, প্রায় 3:30 হয়ে গেছিল। আমি তো 12টা 1টার মধ্যে খাই, লাঞ্চ করি। তো আমি ওনার কথা রাখার জন্য প্রায় 3:30-র সময় গেছিলাম। তখন নিয়ামত হাজিরা নিজেই তাদের খাওয়া হয়ে গেছিল। রবিউল আলম চৌধুরী তিনি ছিলেন, আরও অনেক তৃণমূলের তাবড় তাবড় এবং এই জেলার প্রশাসনের হরিহরপাড়ার আইসি থেকে শুরু করে বহরমপুরের পুলিশ প্রশাসনের অনেক আধিকারিক সেদিনকে প্রেজেন্ট ছিল। আমার ভালো লেগেছে যে নিয়ামত হাজি আমাদেরকে সত্যিকারেরই ভালোবাসেন, স্নেহ করেন। তাই আমায় সাসপেনশন হওয়ার সত্ত্বেও আমার পাশে বসে আমাকে যত্ন করে খাইয়েছিলেন। তো এটাই হচ্ছে নিয়ামত হাজির সঙ্গে আমার সম্পর্ক। তো সেই নিয়ামত হাজি দেরিতে হলেও আমাদের সমর্থন করেছেন, তার জন্য আমি নিয়ামত হাজিকে ব্যক্তিগতভাবে সালাম জানাই, আদাব জানাই এবং বেঁচে থাকার পর্যন্ত নিয়ামত হাজি যতক্ষণ এই দুনিয়াতে থাকবেন আমার তার সঙ্গে কোনো রাজনৈতিক শিষ্টাচারের বাইরে ব্যক্তিগত সম্পর্ক সেটা থাকবে, রাখার চেষ্টা করব। উনিও আমার সঙ্গে মাঝে মাঝে মুর্শিদাবাদ জেলার 20 জন বিধায়কের মধ্যে আমি humayun kabir সাসপেন্ড, আর নিয়ামত হাজির সঙ্গে আমার ডাইরেক্ট কথা হয়, বাকি কোনো এমএলএর সঙ্গে বা তৃণমূলের কোনো নেতার সঙ্গে আমার কোনো কথাবার্তা নেই। আগামী দিনে আরও থাকবে না, যখন নির্বাচন ডিক্লেয়ার হয়ে যাবে তখন ইঞ্চিতে ইঞ্চিতে লড়াইয়ে আমরা মুর্শিদাবাদ জেলায় তৃণমূলকে হারানোর জন্য CPM, SDPI, Indian Secular Front, MIM এবং সদ্য গঠিত হওয়া জাতীয় উন্নয়ন পার্টি, যেটা পাঁশকুড়ার প্রতাপপুরে রুহুল আমিন পীরজাদা করেছেন। সবাইকে নিয়ে আমাদের একটাই টার্গেট, মুর্শিদাবাদে তৃণমূলকে শূন্য করা। BJP দুটো আছে, সে চেষ্টা করছে চারটে করা, তাদের টার্গেট মুর্শিদাবাদ, বহরমপুর, বড়ুয়া আর জঙ্গিপুর। তো দুই থেকে যাতে চারটে না হয় সেটা নিশ্চয়ই চেষ্টা করব। আর মমতা ব্যানার্জিকে আপনাদের মাধ্যমে বলবো, তৃণমূল যেটা প্রচার করছে যে হুমায়ুন কবিরকে ভোট দিয়েন না, হুমায়ুন কবির ভোট কাটলে BJP ক্ষমতায় চলে আসবে। আমি মমতা ব্যানার্জিকে বলছি, বিজেপিকে বাংলার মসনদে বসতে দেব না। আমি হুমায়ুন কবির, জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান, আমি 100টা সিটে আগামী নির্বাচনে জয়লাভ করব। তাহলে বাকি থাকবে কত? 194। সেই 194টার 60 থেকে 70 থেকে 90% হিন্দু অধ্যুষিত ভোট। তাহলে Mamata Banerjee 194-এর মধ্যে 150 সিট জয়লাভ করুন, তাহলে তো নিজেই তিনি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন হিন্দুদের ভোটে। যেহেতু এত পুজো করছেন, এত মন্দির করছেন, এত দুর্গায়ন করছেন, এত সব মন্দির করলে তাহলে তারা কেন ভোট দেবে না? তাহলে আমি যেমন বিজেপিকে আটকানোর জন্য 100টা সিট আমাদের পক্ষে জয়লাভ করে বিধানসভায় যাব, Mamata Banerjee যদি 150 সিট জয়লাভ করে বিধানসভায় যায় তাহলে উনি শাসককে বসবেন, মুখ্যমন্ত্রী হবেন, আমরা অপোজিশনে বসবো। আর বিজেপিকে 77 ছিল, সে 44-এ এসে দাঁড়াবে, আমি 100, আর 194-এর মধ্যে 150 যদি তৃণমূল জিতে তাহলে BJP আটকে গেল। BJP 44 নিয়ে তারাও অপোজিশনে বসুক, আমি 100 নিয়েও অপোজিশনে বসবো, 150 নিয়ে, কারণ 294 148 পেলেই তো মাননীয় গভর্নরের কাছে তিনি সরকার করার দাবি করতে পারবেন। তাহলে এত চিন্তা কিসের? আর মুসলমান ভোট কি মমতা ব্যানার্জির বাবার সম্পত্তি যে মুসলমানদের ভোট তাকে দিতেই হবে? কোথায় বলা আছে? এতদিন মুসলমানদের কাছে বিকল্প ছিল না, তাই মুসলমানরা মমতা ব্যানার্জির ওই যে জুজুর ভয় দেখানো, BJP চলে আসবে, BJP চলে আসবে, বিজেপিকে আটকাতে গেলে Mamata Banerjee পারবে। আমি এখানে নিশ্চিত বলে দিচ্ছি, এখানে রেকর্ড রেখে দেন যে হুমায়ুন কবির জনতা উন্নয়ন পার্টির নিজে যাদের জোট সঙ্গী তাদের নিয়ে 294টাতেই লড়ব। যদি কোনো জোট সঙ্গী না আসে, সিপিএম, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তারপরে নতুন সদ্য যেটা এসছে, আমার ধারণা রুহুল আমিন সাহেবও আমার সঙ্গে থাকবে, আর মিমের সঙ্গে তো আমার কথা ফাইনাল হয়ে আছে। তারা মাত্র 15টা সিট চেয়েছে, আমি তাদের 10টা দিব বলেছি, মিডিলে 10 হোক 12 হোক, 14 হোক করে নেব। আমি humayun kabir চ্যালেঞ্জ, বিজেপিকে রুখে দেব, মমতাকেও ক্ষমতার ধারে কাছে ঘেঁষতে দেব না।
कि आपके इलेक्शन लड़ने से, जैसे आप बता रहे हैं कि पूरे West Bengal में लड़ेंगे चुनाव, तो आपके इलेक्शन लड़ने से फायदा किसको होगा? मतलब आपको तो होगा फायदा, माने आपकी पार्टी नई है तो उसको फायदा होगा, इससे नुकसान किसको होगा आपकी पार्टी के?
नुकसान तो सत्ताधारी जो पार्टी है TMC, उनको ही नुकसान होगा।
हाँ, तो अगर
वो 220 सीट लेके अभी है तो उनको 75 से ज्यादा नहीं होगा, नुकसान ऐसा ही होगा।
अभी है, हाँ हाँ, तो गवर्नमेंट किसकी बनेगी सर?
गवर्नमेंट में ही बनाएंगे, किसके साथ तो बाद में सोचेगी।
किसके साथ?
मैं 148 तो मिलना चाहिए, मैं 100 से ज़्यादा सीट मिलेगी तो किसके समर्थन लेंगी वो तो बाद में आप काउंटिंग को खत्म होने दीजिए, उसी टाइम इसको जवाब मिल जाएगी।
हाँ हाँ, तो TMC के साथ सरकार आप बना सकते हैं क्या?
नहीं, TMC को BJP को साथ में अलायंस के नहीं बनाएंगे, TMC को साथ में अलायंस में नहीं बनाएगी।
BJP के साथ,
मैं सरकार बनाएगी तो वो आउटसाइड से कोई सपोर्ट देगी तो वो सपोर्ट लेंगे।
चाहे BJP चाहे TMC.
हाँ, वो सपोर्ट लेने के लिए कोई बात विचार है ही नहीं, कोई ऑब्जेक्शन है ही नहीं।
तो मतलब babri masjid BJP के ऊपर ही है दाग, तो उनसे बाहर से सपोर्ट लेके सरकार बना लेंगे।
तो गवर्नमेंट बनाने के लिए कोई सपोर्ट देगी तो हम सपोर्ट लेने का क्या प्रॉब्लम है? कोई सरकार तो मैं ही चलाएंगे, तो उनको कोई सपोर्ट देगी तो किसी को तो मना नहीं कर। वो BJP TMC को पास जो चुनाव का रिजल्ट हुआ 2 मई 2021, उसको पास था 211।
211,
आज के दिन से कैसा हुआ 220 25 हो गया। कैसा BJP को जो पद्म फूल में जीता सुमन कंजीलाल, हल्दिया का तापसी मंडल, ये सब लोग के लेके लेके जोड़ के तो 225 में पहुंच जाएगा।
हाँ उधर से गए थे, हाँ वो उधर सेंटर में। हम्म हम्म हम्म
किसके नीति में ये सब ले गया? वो 2011 में जो इलेक्शन लड़ा, जो इलेक्शन को मैनिफेस्टो को डिक्लेयर किया, वो जो जो बोला आम आदमी को 10,000 मदरसा को सैंक्शन कर देगी, कोई मदरसा सैंक्शन नहीं हुआ। फिर वो जाने माने पत्रकार सबको लेके सीपीएम को हटाने के लिए कोई बात विचार नहीं किया। हर रोज वो Mamata Banerjee पीछे से उनको सपोर्ट देके कोई नीति का नहीं माना, सबको लेके उनका एक ही टारगेट था सीएम का कुर्सी।
सपोर्ट किया।
तो वो करने गया तो सही बात है, और मैं करने का तो गलत बात है। ये क्या सोच रहा है?
तो आपका कोलिशन यहाँ पर लेफ्ट के साथ भी हो सकता है?
चांस तो है ही। मैं सीपीएम का जो सलीम साहब है उनको साथ भाई एक बार बात कर रखा, वो अभी तक मेरे को पॉजिटिव ही बोल के रखा।
ओके, अच्छा,
तो मुर्शिदाबाद के क्या सीट एडजस्टमेंट होगा वो भी फाइनल है।
हाँ,
22 सीट से वो 6 लेने के लिए वो 7 मांगा, 6 उनको देने के लिए मैं तैयार हूँ।
मुर्शिदाबाद में
SDPI को एक, मीम को एक, सेकुलर ISF को एक, और वो SDPI को एक बोला, और समाजवादी आज़ाद समाज पार्टी को एक।
फ्रंट,
ये देख के मैं 12 सीट पे लड़ूंगी, सब मिल के 10 सीट लड़ेगी। तो TMC को भी 0 0 0 मिलेगी, और कांग्रेस को भी 0 है, वो फिर 00 मिलेगी, 000 मिलेगी, कोई दिक्कत नहीं।
फिर जीरो। BJP को भी।
BJP को 2 सीट है, वो कोशिश कर रहा है 4 सीट लेने के लिए। मेरा सब मिलके गठबंधन आएगी तो आप चुनाव को जो रिजल्ट आएगी उसी दिन मालूम हो जाएगी BJP की 0 में आएगी ना 1 होगी, वो बाद में।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।